হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে একটু দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আমি অল্প সময়ের মধ্যে এটা একটু দেখাবো। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। দেখুন, ব্যাক সাইডে হচ্ছে আমাদের সিঁড়িঘরটা রয়েছে এবং এদিকে হচ্ছে একটা গেট রয়েছে। অর্থাৎ উপরতলাতে যারা থাকবে তারা হচ্ছে এখান থেকে ঘুরে তারপর হচ্ছে উপরতলাতে যাবে। অর্থাৎ এই বাড়িটা তৈরি করেছে আমার এক ফ্রেন্ডের জন্য। তারা তিন ভাই হচ্ছে তিনটা ফ্লোর নিয়ে নেবে। সো এইভাবে হচ্ছে বাড়িটা তৈরি করা। এটা ছিল হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আমি চারপাশ থেকে একটু দেখাই, এরপর ভেতর থেকে দেখাবো। এরপর হচ্ছে কি পরিমাণ খরচ যাবে সব কিছু বিস্তারিত নিয়ে কথা বলবো। আমরা প্রথম হচ্ছে থ্রি ডি ফ্লোরটা একটু ভালো করে দেখি, এরপর হচ্ছে টু ডি ফ্লোর প্ল্যান থেকে আমরা মাপটা দেখব, তারপর হচ্ছে খরচটা আমরা দেখবো যে কী পরিমাণ খরচ লাগতে পারে এই বাড়িটা তৈরি করতে। চলুন আমরা একটু ভেতরে চলে যাই এবং ভেতর থেকে হচ্ছে একটু আমি আপনাদেরকে দেখাই যে কী কী পেয়েছি। বাই the way, এই বাড়ির কাজটা অনেকদিন আগেই আমরা শুরু করেছি। একটা ছাদ আমাদের অলরেডি ঢালাই হয়ে গেছে, দ্বিতীয় ছাদের হচ্ছে শাটারিং এবং হচ্ছে সেন্টারিংয়ের কাজ চলতেছে। সো খুব দ্রুতই হচ্ছে তিনটা ছাদই কমপ্লিট হয়ে যাবে, এরপরে ফিনিশিংয়ের কাজ আমরা শুরু করব। তো আমরা একটু ভেতরে যাই এবং ভেতর থেকে হচ্ছে আমরা একটু বিস্তারিত দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ভেতর সাইড, পেছন দিকে হচ্ছে আমাদের সিঁড়িঘরটা। সিঁড়িঘর দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি, এটা হচ্ছে আমাদের সিঁড়িঘরের যে দরজাটা, মেন গেট। এই মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করলে প্রথমে হচ্ছে আমরা একটা ডাইনিং পাবো এবং এইদিকে যে ফাঁকা স্পেসটা রয়েছে এটা হচ্ছে আমাদের হল রুম বা ড্রয়িং রুম। এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন যদি এইভাবে কেউ বাড়ি করতে চান। টোটাল হচ্ছে আমরা চারটা বেডরুম পেয়েছি। দেখুন, চার কোণার হচ্ছে চারটা বেডরুম। চারটা বেডরুমের জন্য হচ্ছে আমরা টোটাল চারটা টয়লেট পেয়েছি। চারটা টয়লেটের মধ্যে হচ্ছে এই দুই পাশের দুইটা রুমের সাথে হচ্ছে অ্যাটাচ দুইটা টয়লেট রয়েছে এবং এই কর্নারে যে রুমটা রয়েছে এই রুমের সাথে হচ্ছে এইদিকে দেখুন এই রুমের সাথে হচ্ছে আমাদের একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এই রুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটা, এটার দরজা হচ্ছে এদিকে। আর এদিকে হচ্ছে আমাদের একটা কমন টয়লেট রয়েছে, এটা সবাই ইউজ করতে পারবে। সো এইভাবে হচ্ছে আমাদের বাড়িটা তৈরি করার। এদিকে হচ্ছে একটা কিচেন রুম রয়েছে। আমি সবগুলোর মাপ একটু আপনাদেরকে দেখাবো, এরপর হচ্ছে আমি খরচটা আমি আপনাদেরকে বলবো। সো চলুন আমরা একটু টু ডি ফ্লোর প্ল্যান থেকে মাপগুলো একটু দেখি। দেখুন এটা হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। আমি একটু কাছ থেকে যদি দেখাই আমি আপনাদের। দেখুন টোটাল হচ্ছে চারটে বেডরুম। বেডরুমগুলো চারটা মোটামুটি সেম মাপেই তৈরি করা হয়েছে। দেখুন আমি একটু কাছ থেকে জুম করে দেখাই। বারো ফিট বাই পনেরো ফিট বেডরুমের সাইজ, সবগুলাই দেখুন সবগুলাই সিমিলার, বারো ফিট বাই পনেরো ফিট। এই পাশেরগুলো বারো ফিট বাই পনেরো ফিট। দেখুন বেডরুমগুলো যেহেতু সবগুলো সমান, অর্থাৎ আমাদের বারান্দাগুলো সবগুলো সমান। দেখুন বারান্দার মাপটা হচ্ছে তিন ফিট বাই হচ্ছে বারো ফিট জায়গা করে নিয়ে তৈরি করা হয়েছে। আর এদিকে আমাদের যে ড্রয়িং রুমটা রয়েছে এটা হচ্ছে পনেরো ফিট বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি জায়গা নিয়ে ড্রয়িং রুমটা তৈরি করা, বা হল রুম যেটা আপনারা বলেন। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং। ডাইনিংটা হচ্ছে দশ ফিট পাঁচ ইঞ্চি বা হচ্ছে এদিকে লম্বা দিকে যেটা আছে এটা হচ্ছে বাইশ ফিট পাঁচ ইঞ্চি। আর এদিকে যে টয়লেটটা রয়েছে এটা হচ্ছে ছয় ফিট বাই হচ্ছে নয় ফিট সাত ইঞ্চি। আর পেছন দিকে যে অ্যাটাচ টয়লেটটা রয়েছে এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট। আর এদিকে হচ্ছে যে আমাদের দুইটা অ্যাটাচ বাথরুম রয়েছে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই আট ফিট করে দুইটাই সেম মাপে তৈরি করা হয়েছে। আর কিচেনটা হচ্ছে আট ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। সো এটা ছিল হচ্ছে আমাদের মাপটা। আমি সিঁড়ি যদি আপনাদেরকে একটু দেখাই, যেহেতু এখানে সিঁড়িটা দেখানো নাই। সিঁড়ির মাপটা হচ্ছে আপনাদের আট ফিট জায়গা নিয়ে তৈরি করা। আর তারপর আপনারা যদি কোন দিকে কত ফিট এটা যদি দেখতে চান তাহলে হচ্ছে এই টু ডি ফ্লোর প্ল্যানটা একটু দেখতে পারেন। এটার মধ্যে সব দিকে কোন দিকে কত ফিট রয়েছে এটার মাপগুলো ডাইমেনশনগুলো দেওয়া আছে। সো আপনারা চাইলে একটু পোজ করে তারপর হচ্ছে দেখে নিতে পারেন। আর আপনারা যদি পার্থক্যটা ধরতে চান, প্রথম গ্রাউন্ড এটা ছিল হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে এরকমই হবে। প্রথমে হচ্ছে এদিকে আমাদের একটা এন্ট্রি গেট থাকবে, এই গেট দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে পারবে। কিন্তু উপরের ফার্স্ট ফ্লোরে যে ছাদটা এটা হবে অনেকটা এরকম। আমাদের সামনে একটা রাউন্ড বারান্দা থাকবে, ছয় ফিট পাঁচ ইঞ্চির মতো জায়গা নিয়ে একটা রাউন্ড বারান্দা তৈরি করা হয়েছে। সো এটা ছিল হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। আপনারা চাইলে মাপগুলো দেখতে পারেন অথবা এখান থেকে দেখে নিতে পারেন ফার্নিচার প্ল্যানটা। সো এটা ছিল হচ্ছে আমাদের মেন প্ল্যান। আর টোটাল যদি আপনারা ই করেন হিসাব করেন, এদিকে হচ্ছে আমাদের চল্লিশ ফিট এক ইঞ্চি জায়গা রয়েছে এবং হচ্ছে এদিকে আমাদের আটচল্লিশ ফিট এগারো ইঞ্চি জায়গা রয়েছে। সো সব মিলে প্রায় আপনাদের উনিশশো ষাট স্কোয়ার ফিটের মতো জায়গা এখানে আছে। তো এই বাড়িটা যদি আপনারা সেম ডিজাইনে তৈরি করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আশি লাখ থেকে এক কোটি টাকার মতো খরচ চলে যাবে। অর্থাৎ আমরা যার জন্য তৈরি করেছি তার বাজেট হচ্ছে এমনই আশি লাখ থেকে এক কোটি টাকার মতো তাদের বাজেট। হয়তো কমপ্লিট যদি করার সময় একটু দামি ম্যাটেরিয়ালগুলো ইউজ করে হয়তো সেক্ষেত্রে আর একটু খরচ বাড়তে পারে, এক কোটি টাকা সামথিং একটু বেশি লাগতে পারে। কিন্তু মোটামুটি একটা যে অ্যামাউন্ট ধরে কাজ শুরু করা হয়েছে সেটা হচ্ছে আশি লাখ থেকে এক কোটি টাকার মতো খরচ আপাতত আমরা আনুমানিক হিসাব করে তারপরে কাজটা শুরু করেছি। সো আপনার কাছে যদি আশি লাখ থেকে এক কোটি টাকার মতো থাকে তাহলে হচ্ছে এমন একটা গর্জিয়াস বাড়ি তৈরি করতে পারেন। এই বাড়িটা আসলে দেখতে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, আশা করি সাদা সিধা মডেলের মধ্যে খুবই চমৎকার একটা বাড়ি। এখানে আসলে তেমন কোনো সিমেন্টের কারুকাজগুলো তেমন একটা করা হয়নি, খুবই সিম্পলের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এই বাড়িতে কিছুটা সংযোজন বা বিয়োজন করে তারপর হচ্ছে এই বাড়িটার কাজ কমপ্লিট করতে পারেন। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের সবার কাছেই বেশ ভালো লেগেছে। আপনাদের যদি জমির মাপ ভিন্ন হয় কিংবা হচ্ছে আপনাদের চাহিদা ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্টে আপনাদের চাহিদা বলতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা ভালো থাকবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় রাজনিকেতনের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব কনস্ট্রাকশন রিলেটেড যত কাজ আছে সব কাজের ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করার জন্য।